হাতে আর মাত্র দুদিন, এটাই শেষ সুযোগ। Aadhaar Card-এর বিষয়ে এটা জানেন তো? সময় ফুরিয়ে আসছে। বিনামূল্যে আধার কার্ড আপডেটের এটাই শেষ সুযোগ। বাড়ি থেকে নাম, ঠিকানা বা জন্ম তারিখ পরিবর্তন করা যাবে। হাতে রয়েছে আর মাত্র দুদিন। শুরুতে চোদ্দ জুন বিনামূল্যে আধার কার্ড আপডেটের শেষ দিন বলে ঘোষণা করেছিল ইউআইডিএআই। তারপর সময়সীমা বাড়িয়ে চোদ্দোই সেপ্টেম্বর করা হয়। এই তারিখের পর আধার কার্ড আপডেট করাতে গেলে ফি দিতে হবে। আধার হলো গ্রাহকের বায়োমেট্রিক এবং ডেমোগ্রাফিক ডেটার ওপর ভিত্তি করে জারি করা বারো সংখ্যার ইউনিক আইডি নম্বর। বর্তমানে ব্যাংক সহ সমস্ত আর্থিক পরিষেবার জন্য আধার অপরিহার্য। মূলত জালিয়াতি রুখতেই এই কার্ড চালু করে কেন্দ্র সরকার। এতে প্রত্যেক নাগরিককে একটি ইউনিক নম্বর এবং বায়োমেট্রিক্সের সঙ্গে যুক্ত করা হয়েছে। কেন চোদ্দোই সেপ্টেম্বরের আগে আধার আপডেট করা গুরুত্বপূর্ণ? যারা দশ বছর বা তার বেশি সময় ধরে আধার কার্ডে কোনো রকম আপডেট করেননি, নিখুঁত ডেমোগ্রাফিক তথ্যের জন্য তাদের পরিচয় এবং ঠিকানা নথি জমা দেওয়ার পরামর্শ দিয়েছে ইউআইডিএআই। এর ফলে আধার পরিষেবা এবং যাচাইকরণ পদ্ধতি উন্নত হবে। অনলাইনে আধার কার্ড আপডেট করার পদ্ধতি: প্রথমে ইউআইডিএআই এর website W W W dot U I D A I dot gov dot ইনে গিয়ে পছন্দের ভাষা নির্বাচন করতে হবে। মাই আধার অপশনে ক্লিক করে মেনু থেকে আপডেট your আধার বাছতে হবে গ্রাহককে। এরপর গ্রাহকের সামনে আপডেট আধার ডিটেলস পেজ খুলে যাবে। এখান থেকে ডকুমেন্ট আপডেট এ ক্লিক করতে হবে। প্রয়োজনীয় তথ্য পূরণের সাবমিট অপশনে ক্লিক করতে হবে গ্রাহককে। সঙ্গে আপলোড করতে হবে প্রয়োজনীয় নথিপত্রের স্ক্যান করা কপি। শেষে সাবমিট আপডেট রিকোয়েস্টে ক্লিক করতে হবে। এরপর এস এম এস আসবে গ্রাহকের মোবাইল নম্বরে। এতে থাকবে ইউআরএন নম্বর। এই নম্বর দিয়ে আপডেটের স্ট্যাটাস চেক করতে পারবেন গ্রাহক।